হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাথা যে কাটা চচ্চড়ি একটা রেসিপি। রেসিপিটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে করে পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আর দেরি করছি না, চলুন রেসিপিটি শুরু করি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় একটা সিলভার কাপ মাছের মাথা ছিল এটা, আর সাথে একটা বড় কাতলা মাছের মাথা, দুটো একসাথেই কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখানে বেশিটাই আছে কাতলা মাছের মাথা আর অল্প একটু সিলভার কাপ মাছের মাথা। সবগুলোকে ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে ভালোভাবে তারপরে আমি সর্ষের তেলে একটু লাল লাল করে ভেজে নেব। চলুন, নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে মাছের মাথার মধ্যে। এবার ওভেনের কাছে চলে এসেছি। একে একে তেল গরম হয়ে গেলে সবগুলো তেলে দিয়ে দিচ্ছি। আমি দুভাগে এই মাছের মাথাগুলোকে ভেজে নেব। প্রথমবারে দিয়ে দিলাম, এবার এগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার অন্য পিঠ উল্টে পাল্টে দিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এগুলো নামানো হয়ে গেলে আর বাকি যেগুলো ছিল সেগুলো লাল লাল করে ভেজে নেব। সব সময় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে ভালো লাগে না, অনেক সময় একটু অন্যরকম খাওয়ার ইচ্ছে হয়। যদি আপনাদের এরকম অন্যরকম কিছু খাওয়ার ইচ্ছে হয় তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী যে মাছের মাথাগুলো দিয়েছিলাম ওইগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। এবার ওই তেলে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আগে থেকে আমি ছয় সাত মিনিট চুলোর আঁচে একটু ভাপিয়ে নিয়েছিলাম। ভাপিয়ে গরম জলটা ফেলে দিয়ে তারপরে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এমনি কাঁচাও একেবারে কড়াইতে ভেজে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে আমি এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, নেড়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এইদিকে আমি আপনাদের একটা মশলা রেডি করছি, সেটাকে দেখাচ্ছি। চলুন, এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি এক চামচের মতো ধনে জিরে মৌরি গুঁড়ো, আর এক চামচের চার ভাগের এক ভাগ আদা গুঁড়ো, আর পরিমাণ মতো নুন ও হলুদ। ঝালটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো দিতে পারেন।
আমরা ঝাল কম খাই, সেজন্য আমি এখানে ঝালটা একটু কমই ব্যবহার করেছি। চলে এসেছি আবার ওভেনের কাছে। আলুগুলো অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিলাম তেজপাতা ফোড়ন, জিরে ফোড়ন আর গোটা এলাচ ও গোটা দারচিনি। এবার ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এখানে আমি বড় সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন ও হলুদ। নুন ও হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হচ্ছে। ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব আর একটু নাড়াচাড়া করতে থাকব। দেখুন অনেকটাই হয়ে গেছে, পেঁয়াজগুলো মজে অনেকটা কমেও এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন। এখানে আমি ছয় থেকে সাতটা ছোটো ছোটো রসুনের কোয়া ব্যবহার করেছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো আমি একবারে খোসা সমেতই একটু থেতো করে দিয়ে দিয়েছি। এবার নাড়তে নাড়তে এগুলোর খোসা আস্তে বেরিয়ে আসবে, তখন ফেলে দেব। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মশলার সাথে পেঁয়াজ আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটোগুলো। এখানে দুটো টমেটো আছে। টমেটোগুলো আমি মাঝখান বরাবরে আট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দেখুন রসুনের যে খোসাগুলো সেগুলো বেছে বেছে আমি ফেলে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি টমেটো, পেঁয়াজ এবং মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেলে এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ কষানোর পালা। বাঙালি রান্না বলে কথা, রসানো কষানো হবে না এ তো হতেই পারে না। রসিয়ে কষিয়ে রান্না মানেই তো বাঙালি খাবারের রান্না। চলুন এবার কষানো হয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোলের জন্য এখানে আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি। যে বাটিটাতে আমি মশলাটা গুলেছিলাম ওই বাটির মাপে তিন বাটি মতো আমি এখানে ঝোল দিয়েছি। এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ চুলার আঁচে ফুটতে দেব। একটু অন্যরকম একটা রেসিপি। যারা নিরামিষ খেতে চান তারা অবশ্যই পেঁয়াজ রসুনটা স্কিপ করে বাকি প্রসেসে এটা রান্না করতে পারেন। ঝোলটা যার যার পছন্দ মতো কম বেশিও রাখতে পারেন। এবার আমি ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেলে একটু ঢেকে দিচ্ছি। দশ পনেরো মিনিট পর আবার চলে এসেছি। দেখুন চুলার আঁচে কীরকম ফুটছে। এই পর্যায়ে তরকারিটা অনেকটাই হয়ে এসেছে। আমি আলুগুলো দেখছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
এবার আরও বেশ কিছুক্ষণ আমি এভাবে ফুটিয়ে নেব। নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি নামিয়ে নেব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি নামিয়ে নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসছি। দেখুন আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমি থাকব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।